পরীক্ষা কেমন হচ্ছে আপনাদের? আজকে হচ্ছে আপনাদের কি পরীক্ষা?
এশার শিখি আর আল ফিকহুল মুয়াসসার।
জি জি, নাইমুল ইসলাম সাহেব হুজুরের কাছে। জি আলহামদুলিল্লাহ। তো একটু ছোট্ট কথা, সেটা হচ্ছে যে ইনশাল্লাহ আপনারা অনেক পরিশ্রম করছেন এই প্রতিষ্ঠানে, গত দুই বছর থেকে আপনারা এখানে এডুকেশনে আছেন। আহ আল্লাহ তাআলা আপনাদেরকে ধৈর্য দিয়েছেন। কত শিক্ষার্থী হয়তো এসেছিলেন কিন্তু তারা টিকতে পারে নাই, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আপনাদের টিকে রেখেছেন। এই জন্য এটা আল্লাহ তাআলার বড় ফজল ও করম। মাদ্রাসা বা যে কোনো স্কুলও দেখবেন যে সবাই তো আর শেষ পর্যন্ত পড়তে পারে না, যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, সচেতন ফ্যামিলি বা নিজেকে চায় যে আমি ভালো কিছু করব জীবনে, আমার ইহকাল পরকালের ভালো কিছু নিয়ে আসবো, তারা আসলে কষ্ট হলেও তারা লেগে থাকবেন। আর ইনশাআল্লাহ পরীক্ষা আজকে যেহেতু শেষ, আহ আপনারা সকলেই পরীক্ষার পর রেজাল্ট আমাদের হয়তো দশ দিন সময় লাগবে আমাদের বোর্ড থেকে ই করতে এবং আমাদের আহ সবকিছু এডুকেশনের কাজগুলো কমপ্লিট করতে তালিমাত থেকে। এই দশ দিনের মধ্যে আপনারা যেটা সেশন সেশনটা হয়ে যাবেন আমাদের নতুন ব্যাচের জন্য। বাকি যারা ফেল হবে তাদের বিষয়টা আমরা তাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ আমরা যতটুকু রেজাল্ট দেখেছি, খাতা দেখতেছি, ইনশাল্লাহ সকলেই পাস করবেন, হ্যাঁ আশা করি ইনশাল্লাহ। আর আপনারা একটু আশপাশের ভাই বন্ধুদেরকে একটু দাওয়াত দিবেন দিনের পথে। দিনের পথে যদি কাউকে দাওয়াত দেন, সে ভাই যদি দিন শিখার জন্য আসে, আগ্রহী হয়, এর যাজায় খায়ের আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। অতএব দাওয়াতের কাজ করে যাবেন, মানুষদেরকে দিন ইসলামের পথে নিয়ে আসবেন। আপনার দ্বারা কোনো একজন ভাই যদি দিন শিখে, এটারও জাযা আপনি আল্লাহ তাআলার কাছে পাবেন। অতএব একে অপরকে দাওয়াত দিবেন, প্রতিষ্ঠানটাকে নিজের মনে করবেন। বাংলাদেশে আছেন বিদায়ী করবেন তা না, বিদেশে যারা আছেন, ইন্ডিয়াতে আছেন আমাদের ভাই যারা আরো অন্যান্য রাষ্ট্রে আছেন, ও ভাইগুলো আপনাদের আশপাশের বন্ধুদেরকেও দাওয়াত দিবেন আমাদের এই এই প্ল্যাটফর্মে সংযুক্ত হওয়ার জন্য। নিজ ব্যাচগুলো যেগুলো আছে সে ব্যাচগুলোতে যেন তারা ভর্তি হয়। একটু ফিকির করবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর সামনে বছর ইনশাল্লাহ আর একটা চমক আসতেছে আপনাদের, ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই জানাবো। আপনাদের রুটিনটাকে আরো একটু আপডেট করতেছি, যাতে করে আমরা অনেক গবেষণা করে দেখলাম যে উর্দুর চাইতে যদি আমরা আরবিক বইগুলাতে আপনাদের দক্ষতা বাড়াইতে পারি, সেক্ষেত্রে আপনার ইন্টারন্যাশনাল মানের ভাবে আপনারা আগাইতে পারবেন। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ একজন সৌদি থেকে ওস্তাদ নিয়েছি, এবং আমাদের পুরানো ওস্তাদগণ সকলেই তো থাকবেন। আর কিতাবগুলো আমরা একটু আপডেট করেছি যাতে করে আপনাদের অ্যারাবিকের উপর ফুল দক্ষতা অর্জন হয়। হয়তো ফড়ি কিছু কিছু কিতাব, যেমন মনে করেন আহ গুলজারে সুন্নাত ছিল, এরকম কিছু কিতাবগুলো, বা আরো যেগুলো ফুনুনাত উর্দু কিছু কিতাব ছিল, এই কিতাবগুলোকে আমরা যেগুলো না পড়লেও চলবে এরকম কিতাবগুলোকে হটাই আমরা সে জায়গাতে অ্যারাবিকের দক্ষতা অর্জনের জন্য যে তামরিনের কিতাবগুলো আছে এবং ফিকহের উপর বা হাদিসের উসুলের উপর, এই কিতাবগুলো আমরা সংযুক্ত করেছি ইনশাল্লাহ। আশা করি ভালো কিছু সামনে বছর ইনশাল্লাহ আপনারা আরো ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ তাআলা আপনাদের এবছরে হয়তো কয়েকজনের দুর্বলতা আছে, হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ সামনে বছর এই দুর্বলতাগুলো কেটে যাবে ইনশাল্লাহ। আমরা উস্তাদের সাথে কালকে মিটিং আছে, আমরা সব বিষয়ে আমরা ভালো একটা সিদ্ধান্ত নেব। আল্লাহ তাআলা সকলকে বারাকা দান করুন।
হযরত, আহ, তৃতীয় বর্ষে কিতাব।
জি।